মার্কিন হামলায় পুরোপুরি-ধ্বংস-করা-যায়নি-ইরানের পরমাণু স্থাপনা, তবে কয়েক সপ্তাহ পেছানো গেছে দেশটির পরমাণু কর্মসূচি। এমন তথ্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার। পেন্টাগন বলছে, ইউরেনিয়ামের যে পরিমাণ মজুদ ছিল তার বড় অংশই আগেভাগে সরিয়ে নিতে সক্ষম হয় ইরান।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বাইশ জুন একশো পঁচিশটি বিমান নিয়ে ইরানে মিডনাইট হ্যামার নামে অভিযান চালায় যুক্তরাষ্ট্র, যেখানে বিটু বোমারু বিমান থেকে অন্তত চোদ্দটি বাংকার ব্লাস্টার বোমা ফেলা হয় ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায়।
Horribly destructive enterprise.
হামলার পর মার্কিন president Donald Trump দাবি করেন, ইরানের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংসে সফল হয়েছেন তারা।
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the
তার সাথে সুর মেলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
קמנו כלביא, נעמדנו כארי, והשאגה.
তবে যুদ্ধবিরতির ঠিক একদিনের মাথায় চাঞ্চল্যকর তথ্য দেয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা পেন্টাগন। জানায়, ইরানের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংসে সফল হয়নি যুক্তরাষ্ট্র, তবে দেশটির পরমাণু কর্মসূচিকে পিছিয়ে দেওয়া গেছে। পারমাণবিক কর্মসূচির মূল উপাদান সেন্ট্রিফিউজগুলো কয়েক মাসের মধ্যেই ফের চালু করা সম্ভব। পেন্টাগন বলছে, হামলার আগেই মজুদ ইউরেনিয়াম গোপন কোনো পারমাণবিক স্থাপনায় সরিয়ে নিতে সক্ষম হয়েছে ইরান, যা মিলে যাচ্ছে তেহরানের দাবির সাথে। গত রোববার হামলার পরপরই ইরান দাবি করে হামলার শঙ্কায় আগে ভাগেই সরিয়ে ফেলা হয়েছিল মজুদ ইউরেনিয়াম। এছাড়া পারমাণবিক স্থাপনাগুলোর আশপাশে কোনো তেজস্ক্রিয়তার প্রমাণ না মেলায় তেহরানের দাবি অনেকটা সত্য প্রমাণিত হয়। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর দাবি, যুক্তরাষ্ট্রের হামলার পরও ইরান ষাট শতাংশ মাত্রার ইউরেনিয়ামের চারশো কেজির মজুদ রক্ষা করতে পেরেছে। ফলে আগামীতে ইরান পরমাণু বোমা তৈরি করতে পারে এমন সম্ভাবনা জোরালো হচ্ছে।
This time, U N, including the I A E A, is in a position to have fully.
এরই মধ্যে ইরানের পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি দিয়েছেন পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার বার্তা। ক্ষয়ক্ষতি মূল্যায়নের মাধ্যমে কর্মসূচি পুনরুদ্ধারের কথাও জানায় Tehran. Rakhi Jesmin, channel twenty four.